3, 2, 1.
প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগে যে সাজেশন দেওয়া হয়েছে তোমরা আশা করি পরীক্ষা দিয়েছো এবং প্রত্যেকে উপকৃত হয়েছো। তোমাদের নতুন করে আবার জীবন জীবিকায় সাজেশনটা দিয়ে দিলাম, আশা করি তোমরা সবাই উপকৃত হবে এবং প্রত্যেকটা প্রশ্ন পুঙ্খানুপুঙ্খরূপে একটু দেখে যেও। তোমরা যে যেখান থেকে যে স্কুল থেকে পরীক্ষা দাও না কেন, এখান থেকে প্রশ্ন আশা করি কমন পাবে, 100% কমন পাবে প্রশ্ন। প্রতিটা প্রশ্নই খুবই ইম্পর্ট্যান্ট এবং আমি এখানে যতগুলো সাজেশন দিয়েছি তোমরা প্রত্যেকটা প্রশ্ন একটু ভালো করে দেখে যেও। তোমাদের বিভিন্ন গাইড কিংবা বই থেকে এই প্রশ্নগুলো সলভ করে যেও, তাহলে আশা করি উপকৃত হবে। এবং যদি উপকৃত হয়ে থাকো, যারা নতুন আছো তারা ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। তাহলে বন্ধুরা সবাই দেখো, তোমরা সবাই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে যার একটা মডেল, এই মডেলটা আমি একটু স্ক্রিনশট করে তোমাদের দিয়েছি, কারণ আমি এছাড়া দিতে পারতেছিলাম না। আশা করি তোমরা একটু দেখে যাও, তোমরা স্ক্রিনশট দিয়ে এটা বড় করে নিও, আশা করি বুঝতে পারবে। এখানে সব ধরনের প্রশ্ন আছে, খ বিভাগ, গ বিভাগ এবং এমসিকিউ। তবে উত্তরটা দিতে পারিনি, এজন্য দুঃখিত। উত্তরটা তোমরা একটু কালেক্ট করে নিও তোমাদের বই কিংবা গাইড থেকে। আশা করি সবাই উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।